মাঠে ঠিক এভাবেই ক্যাচ মিস করেছেন সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বিশ্বস্ত হাত থেকে এভাবে ফসকে গেল বল। শুধু রিয়াদই নয়, দুর্দান্ত ফিল্ডিং করা মেহেদী হাসান মিরাজও মিস করেছেন ক্যাচ। নিউজিল্যান্ডের বিপক্ষে এভাবে হতাশা প্রকাশ করা ছাড়া আর কিছুই করার ছিল না অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। আরও একটা পরাজয়, টানা দুই হারে বাংলাদেশ চ্যাম্পিয়নস ট্রফি থেকে ছিটকে পড়েছে এবার। ভারতের পর নিউজিল্যান্ডের কাছেও হারল টাইগাররা। কিউইদের উপর বোলিং তাণ্ডব দেখিয়েছিল বাংলাদেশের পেসার নাহিদ রানা, তাসকিন আহমেদরা, কিন্তু সেই ধারা বজায় রাখতে পারেনি তারা। তাসকিন নাহিদরা শুরুতে দুর্দান্ত থাকলেও শেষ পর্যন্ত ধারাবাহিকতা ধরে রাখতে না পারায় নিউজিল্যান্ডের ব্যাটাররা চড়াও হয়েছে টাইগার বোলারদের উপর। ইয়ং ও কেন উইলিয়ামসনকে দ্রুত ফেরানোর পর রাচিন রবীন্দ্রর সেঞ্চুরিতে বাংলাদেশকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল নিশ্চিত করেছে নিউজিল্যান্ড। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের সাথে বাদ পড়েছে পাকিস্তানও। পয়েন্ট টেবিলে বাংলাদেশ পাকিস্তান সবার নিচে অবস্থান করছে। এদিকে টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে ভারতের কাছে 6 উইকেটে হেরেছিল বাংলাদেশ দল। আর নিউজিল্যান্ডের কাছেও বড় ব্যবধানে হার। শুরুতে ব্যাটিং করা বাংলাদেশের সংগ্রহ ছিল 236 রান। জবাবে এই রান তাড়া করতে নেমে দারুণ জয় তুলে নিয়েছে নিউজিল্যান্ড। ক্যাচ মিসের পাশাপাশি ব্যাটসম্যানদের ব্যর্থতা নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের হারের জন্য সবচেয়ে দায়ী বলে মনে করা হচ্ছে। ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং কোনো জায়গাতেই নিজেদের শতভাগ দিতে না পারায় এমন অনাকাঙ্ক্ষিত হার বাংলাদেশ ক্রিকেট দলের।